গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম রেডি হয়ে বেরোচ্ছি আমরা বালুরঘাটে যাওয়ার জন্য। একদম রেডি হয়ে গেছি, এবার বেরোবো। চলো যাওয়া যাক। জলপাইগুড়ি, শিলিগুড়ি সব ঘুরে নিলাম, অনেক দিন অনেক ঘুরলাম। এবার বাড়ি যাবো। বাড়ি বলতে বালুরঘাট যাবো, বালুরঘাট থেকে তারপরে আবার বাড়ি। তখন দেরি আছে অবশ্য, বাড়িতে যাবো। বালুরঘাট থেকে কৃষ্ণনগর যাবো, তারপরে বাড়ি যাবো। অনেক দেরি হবে। চল তাহলে বেরোবো আমরা। একদম রেডি হয়ে গেছে, আমাদের ব্যাগটা গুছানো। তো এই যে আমাদের ব্যাগ গুছানো রেডি রেডি একদম। দিদি ওইদিকে রেডি হয়ে গেছে। তো মৌসুমি দিদি সব ব্যাগ এখানে। ও, আমার ব্যাগগুলো বেরোনো হয় না এখনো। রেডি হয়েছে, রেডি হয়ে একদম
হ্যাঁ, ওই যে এই যে এইটা।
চললাম টাটা দিয়ে, পিন্টুতে টাটা দিয়ে চলে যাচ্ছি।
সব চা বাগানের টাটা।
সব চা বাগান টাটা।
হ্যাঁ।
ঠিক আছে, সবাই টাটা।
বড় হয়ে গেলে নিয়ে নিয়ে আসা।
হ্যাঁ, ও চলে আসবি, কোনো অসুবিধা হবে না।
আর একটু
তাও মনে হয় 2.5 বছর, 3 বছর, কেবল 1.5 বছর হচ্ছে তো।
হ্যাঁ। না, এখন এখন থাকতে পারবে।
1.5 বছর হলে বুদ্ধি ভালো।
ওর এখনই যা বুদ্ধি হয়েছে।
হ্যাঁ।
বাবা সকালবেলা যাবে, বাবা বাবার আগে আগে যাবে। গাড়ি চল, তোমাকে নিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে। চলে গেল সেই বাড়ি পার হয়ে, আর পিছনে দেখবে তো বাবা যাচ্ছে।
দাদু দাদু গাড়িটা চেনে না, কি করবো, রাস্তা চেনে না।
হ্যাঁ,
দাদুকে রাস্তা। হ্যাঁ।
একটু করে যাবে, হাঁটবে আর দেখবে তো বাবা আসছে নাকি।
কত ফুল, হ্যাঁ,
বেরিয়ে
ও কি সুন্দর লাগছে।
শুধু ফুল আর ফুল। হ্যাঁ।
হ্যাঁ।
ফ্লাইওভারগুলো
কিন্তু কলকাতার ওইদিকে সায়েন্স সিটি দেখা যায়।
ফ্লাইওভারের উপর দিয়ে, তাই তো?
হ্যাঁ,
এখানে দেখা যাচ্ছে না সায়েন্স সিটি নেই, শিলিগুড়ি সায়েন্স সিটি নেই। ফারাক্কার জল দেখা যাবে,
এখানে দেবদারু গাছ দেখা যায়।
দেবদারু গাছ দেখা যাবে। ও শিলিগুড়ি এনজিপি রোড এটা, তাই তো? কলকাতা শিলিগুড়ি, এদিকে
আমার এদিকে চলে গেছিলাম বাগডোগরা, বাগডোগরা
ওটা বাগডোগরা, তাই তো?
শিলিগুড়িতে ঢুকছি। আমি সব দোকান जा रहा है
ওইখানেও কম না।
তারা পার্কে গেছে আর সাড়ে তাড়া করেছে।
সারে, ওরে সে তিনখানা সার, বাবা।
বালি মালি তুলে কি কর।
আমার শুটিং হয়েছে নিচে
আচ্ছা,
অনেক চলছে।
আর শিলিগুড়িতে শুটিং হয় তো, কলকাতাতে যেমন হবে ওখানে হয়।
পাবলিক
শিলিগুড়ি স্টেশন
रास्ता ब्लॉक हो गया, गाड़ी पूरा भरा हुआ है इसी। इधर उधर टेम्पो वाला हटाता नहीं है।
চলে এসেছি আমরা শিলিগুড়ি স্টেশন। দেখি কত নম্বরে, 4 নম্বরে নাকি বালুরঘাট। আমার বাপ এখন হাঁটা দিচ্ছে, এখন অফিসে যাবে। ও রবিবারেও অফিস, রবিবারেও ছুটি নেই ওর। টাটা। হুম, থাক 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 থাক, ভালো থাকো, ভালো থাকো।
বাথরুমের পাশে বসা
আচ্ছা, কিছু না, ট্রেন ছাড়লে অসুবিধা হয় না, থাক।
না টেনশন নেই না, আমরা আসি।
দেখুন আসলাম।
হ্যাঁ, ফোন করিস, ফোন করিস।
হ্যাঁ, টাটা অর্পণ দা, টাটা, বাই।
আচ্ছা চল।
শিলিগুড়ির দিকে ছাড়ছে। শিলিগুড়ি বাস যাচ্ছে।
বাসটা যাচ্ছে দেখো, মনে হয় বালুরঘাট পর্যন্ত যাবে। এই একটা, এগুলো মনে হয় লোকাল বাস। চা বাগান। আমরা দাদার ওখানে যাওয়ার দিন, মানে আসার দিন বাগডোগরায় নেমেছিলাম। এই যে শেষ স্টেশন।
সব চা বাগান,
চায় বাগান বাগান, চায় বাগান বাগান।
চা বাগান দেখে ছেড়ে চলে যাচ্ছি। বাবা আবার কবে আসবো তার ঠিক নেই।
কত দেখো, ভরি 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 চা বাগান।
তোমরা থাকো, আমরা চলে গেলাম।
ওই দেখো সব চা তুলছে, ওই দেখো,
চা
ওই ময়ূর। হ্যাঁ, দুটো ময়ূর।
সবুজ ধানের ক্ষেত একদম সবুজ আর সবুজ। ট্রেন বেশ ভালোই ছুটছে। আর এতে হয়তো দুটো তিনটে বাজবে পৌঁছাতে বালুরঘাটে। চললাম তাও তো চলে আসলো আলুয়া বাড়ি, আলুয়া বাড়ি, আলুয়া বাড়ি রোড। বলছি মনাকে দেখা, মনা নাকি মন খারাপ।
হ্যাঁ, মনার মনটা খারাপ।
মনা কটা উঠেছে?
আজকে 5টার সময় উঠেছে ঘুম থেকে।
5টার সময় উঠেছে, ঘুম হয়নি তো ওই জন্য ওই জন্য হচ্ছে উঠাচ্ছে। আর এক মনে আছে বাড়ি, দাঁড়াও আমার ঘুম দেখো কি করে, তাই তো। আমরা চলে আসলাম, ট্রেন তো ছুটছে ভালোই।
দুই পাগলি ঘুমিয়ে তো একজন চলে আসলো এত দূর।
এই এটা মনে থাকে না, চুলটা আটকানো।
আর এটা এটা শুধু হেয়ার ব্যান্ড,
হ্যাঁ,
তাই বলছে।
মনে থাকে। ঠান্ডা পানি,
ঠান্ডা পানি, ঠান্ডা
ঠান্ডা
ঠান্ডা পানি, ঠান্ডা পানি,
পানি ঠান্ডা, পানি ঠান্ডা, পানি ঠান্ডা।
জিজ্ঞেস করলাম
না, না, খেলে তখন জানি।
জিজ্ঞেস করলাম খাবি?
না বলেছে, না বললো।
আরে জেগে ঘুম।
জেগে ভূত হয়ে যাচ্ছে।
মরতেই হচ্ছে তো, মরার আগেই ভূত হয়ে যাচ্ছে।
বাবার ভুঁড়ি আছে, শক্তিপদর মতো না। সেই গাড়ি যদি বাবার মতো আছে সেটা বাবার গাড়ি, আর ড্রেস যদি বাবার মতো আছে সেটা ওটা বাবা নাকি?
বাবা ড্রেস করলে বাবা।
বাবা ড্রেস করলে বাবা। ওটা তাহলে কি ওটা দিদি? ওটা বাবার, ওটা কি দিদি?
না না বাবা,
নিয়ে যাবা? ছাদে নাও, ছাদে তুলে নাও।
ও ভাত কিছুই নিলাম না।
হ্যাঁ, একটা পাথর নাও। তুমি নেবে নাও। হ্যাঁ, ঘুম থেকে উঠে এখন খাচ্ছে, কি আরাম হয়েছে ঘুম একটু হয়েছে। ঘুম থেকে মানুষ চা খায়, এরা খাচ্ছে পেয়ারা, তাই তো? ঘুম থেকে উঠে চা খেতে হয়। ভালো ডিম ছাড়ানো হচ্ছে, ডিম খাওয়া হবে এখন। মৌসুমি ওর মাসি বললো, ওর মাসি বললো কি বলো, ছাড়িয়ে ছাড়িয়ে দিলেই খেয়ে নেবো।
ছাড়িয়ে দিলেই
আর বিট লবণ আছেই, পেয়ারা খাওয়ার বিট লবণ দিয়ে ডিম খেয়ে নাও। ভালো না, ভালো লাগে না? এর আগের দিন বেশ সুন্দর ছিল না? তো এই যে একলক্ষ স্টেশনের চাট খাচ্ছে, চাট। তাতে এখনো হাতে
গরম।
গরম খা, আচ্ছা খা।
না না, গরম। ঠান্ডা।
তো চাটা খেয়ে নিই, যাওয়ার দিন খেয়েছিলাম, বেশ ভালোই খেতে।
পপকর্ন।
তো আমরা আসলাম ওই লাইন দিয়ে, ওই পাশের দ্বিতীয়টা এসে এক লাখি হয়ে আবার ব্যাকে যাচ্ছি বালুরঘাট। না, দিদি বলছে চা বাগান শেষ, এবার আম বাগান দেখ। এখানে কিন্তু আর চা পাবি না, এবার আম বাগান দেখবি, আম খাবি। কিন্তু আম পাইনি, আম নেই একটাও।
আছে একটা বলবো।
নেই নেই।
আর সে মাসির বাড়ির গলিতে, মাসির বাড়ির সেই গলিটাতে।
কোথায়? ও ছোট গাছটায়?
হ্যাঁ,
ওটা তো গাছের, এখানে একটা আম নেই। তাল আছে, তাল। আম গাছ আছে, আম নেই।
তার তো আমরা আছে। হ্যাঁ, আমার তাই
তাল এখানে শুধু এই কি বলে এগুলো, এই কি কি খই বলে এগুলোকে, কি খইয়ের চাষ এগুলোকে, কি হয় জয়নগরের মোয়া হয়, কি গাছ জানি না, কিন্তু জয়নগরের মোয়া হয় এই খইগুলো,
কই কই জানি না আমি কি গাছ, কই
জানি না কি গাছ, ঠিক আছে, জয়নগরের মোয়ার খই, কি খই বলে জানি না। হ্যাঁ, শুধু আমবাগান আমবাগান। হ্যাঁ, বুনিয়াদপুর আসলে বুনিয়াদপুর। বুনিয়াদপুর ঢুকলো। বুনিয়াদপুর ছাড়লো, বুনিয়াদপুর 2:03 বাজে এখন। বুনিয়াদপুর। হুম। উড়ে যাচ্ছে দেখো পায়রা, একসঙ্গে কতগুলো পায়রা না তো ওগুলো? কি আচ্ছা, বালুরঘাট ঢুকছি না, গঙ্গারামপুর। হ্যাঁ, গঙ্গারামপুর। আমরা চলে এসেছি গঙ্গারাম, চলে এসেছি, চলে এসেছি।
তো এই যে আমরা গাড়ি থেকে নেমে টোটো উঠে পড়েছি। যাই, চোখ মুখে কি অবস্থা, ঘুরে ঘুরে কদিন সব কালো হয়ে গেছে।